সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এগুলো সবই গ্যামলারদেরই কারসাজি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে এই বাজার পরিস্থিতি নিয়ে আলোচনা যে এটা উপস্থাপন করছি, এটা মিনিংস হলো আমাদের আজকের যে বাজারের এই রকম পতন এবং এই পতনের পিছনে এ এটা একটা গ্যামলারদের কারসাজি বা বাজার মেকানিজম বা যারা ম্যানিপুলেট করে তাদেরই কারসাজি এই বাজারকে এই অবস্থানে নিয়ে আসার পিছনে। বন্ধুরা, আমরা দেখছিলাম বাজার রিসেন্ট টাইমে যে চোদ্দোশো প্লাস কোটি লেনদেন ছিল, সেখান থেকে বাজার কিন্তু কারেকশন হওয়া শুরু হয়, পতন শুরু হয়। যে বাজার চোদ্দোশো প্লাস কোটি লেনদেন ছিল গত ও সাতই সেপ্টেম্বর চোদ্দোশো একচল্লিশ কোটি নব্বই লাখ বিয়াল্লিশ কোটি বলা যায়, সেইখান থেকে বাজার পাঁচ হাজার ছয়শো ছত্রিশ ইন্ডেক্স ছিল, সেই লেভেল থেকে বাজার ডাউন করে পাঁচ হাজার ছয়শো ছত্রিশ থেকে পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ, that means দুশো পয়েন্টের কাছাকাছি পয়েন্ট কিন্তু বাজার অলরেডি ডাউন করে ফেলেছে। এবং আরও একটি লক্ষণীয় বিষয়, সেই সময় লেনদেন ছিল চোদ্দোশো একচল্লিশ বিয়াল্লিশ কোটি, সেই লেনদেন অর্ধেকে চলে এসেছে। এটা একটা লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয়। এর মধ্যে আপনারা দেখছেন বাজার ডাউন হয়ে পাঁচ হাজার চারশো আটষট্টিতে আসার পর বাজার আবার পরপর দুই দিন গত পনেরোই এবং ষোলোই সেপ্টেম্বর বাজার লেনদেন কিছুটা বেড়ে সরি কিছুটা লেনদেন কম হয়ে বাজার পজিটিভ করে, একদিন চৌত্রিশ পয়েন্ট আর একদিন ছয় পয়েন্ট, পনেরো তারিখ ছয়, পর ষোলো তারিখ চৌত্রিশ পয়েন্ট পজিটিভ হওয়ার পরও এই বাজারকে যারা গ্যামলার চক্র বা ম্যানিপুলেটর যারা মেকানিজম বা যারা গুজব ছড়ায় বা প্যানিক ছড়ায়, এই ধরনের গোষ্ঠী বা গ্যামলাররা কিন্তু বিনিয়োগকারীদেরকে ভীত সন্তুষ্টটা যেটা কাটিয়ে উঠছিল গত দুই দিন পজিটিভ হওয়ার পর, সেই বিষয়টাকে অ্যাভয়েড করার জন্য তাদের মধ্যে এই বিষ প্যানিকটা আরও জোরালোভাবে ঢুকিয়ে দেওয়ার জন্য যে বাজার ভালো হয় নাই, এইরকম বাজার আরও পড়বে, এইরকম একটা প্যানিক ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এটা আজকে ব্যাপকভাবে করা হয়েছে এই কারণেই যে বাজার আগামী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ আমরা আশাবাদী বাজার ভালো অবস্থানে যাওয়ার যে জোরালো সম্ভাবনা, এই সম্ভাবনাটাকে কাজে লাগিয়ে সম্ভবত আজকে শেষ প্যানিক বাজারে করা হয়েছে। এটা আমার একটা অবজারভেশন, নিজস্ব অবজারভেশন, যে বাজারকে বিনিয়োগকারীদেরকে বিমুখ করার জন্য, মানে নেগেটিভে নেওয়ার জন্য বা প্যানিক করানোর জন্য আজকে পরিকল্পিতভাবে যে বাজার ঘুরে দাঁড়াচ্ছিল সেই বাজারকে গত দুই দিন, গত দিন এবং আজকে একেবারে পরিপূর্ণ প্যানিকটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, বিনিয়োগকারীদেরকে ভীত সন্তুষ্ট করার জন্য পরিকল্পিতভাবে শেয়ারগুলো হাতিয়ে নেওয়া হলো, এটা আমি মনে করি। এবং এটাই বাজারের আজকে ইমপ্রেশন। দেখুন, বাজার লেনদেন কম গত দিন থেকে, প্লাস বাজারে হিউজ পয়েন্ট মাইনাস বিয়াল্লিশ দশমিক চার এক, এবং বাজারে এতটাই মাইনাস হয়েছে যে আপনারা দেখুন কোম্পানি মাত্র তেতাল্লিশটা Share দাম বেড়েছে এবং তিনশো একটি Share মাইনাস হয়েছে। তো দাম যেটা বাড়ছে সেই দাম বাড়াতেও কিন্তু ইন্ডেক্সকে প্রভাবিতই করতে পারে নাই। আপনারা লক্ষ্য করবেন, বাজারের যদি আমরা শেয়ারগুলোর অবস্থান দেখি তাহলে দেখব যে কোনো শেয়ারগুলোর অবস্থান আমরা যদি দেখি, এটি টেলিকম একটা Share আমরা দেখি যে বাজারের এর সেলারের যে আমরা দেখছি রানিং বাজার যখন লাইভ বাজার চলছিল তখন কিন্তু আমরা <clears throat> বাজারে দেখছি যে সেলারের সংখ্যা খুবই সীমিত, মানে প্রত্যেকটা কোম্পানির সেলারের ঘরে কিন্তু সেলের পরিমাণগুলো খুব সীমিত ছিল, কেউ সহজেই সেল করতে চাচ্ছিলেন না। এই ধরনের ঘটনাগুলো আমরা যদি লাইভ দেখাতে পারতাম তাহলে আরও ভালো হতো। তো বন্ধুরা, আপনারা ফলো করেছেন হয়তো, অনেক কোম্পানিরই কিন্তু দুশো, চারশো, পাঁচশো এইরকম সেলার, আর পক্ষান্তরে বায়ারের আমরা দেখছি অনেক ভালো ভালো বায়ার ছিলেন এবং সেই বায়ারগুলোকে দেওয়ার জন্যই কিন্তু যারা গ্যামলার বা মেকানিজম পার্টি বা যারা স্মার্ট মানি মার্কেটকে ম্যানিপুলেট করে তারা পরিকল্পিতভাবে আজকের ভয়টাকে প্যানিক আকারে পাবলিক বিনিয়োগকারীদেরকে পুষানো পুষিয়ে দেওয়া হয়েছে বা বোঝানো হয়েছে, এইরকম একটা বিষয় তৈরি করেছে এবং এই প্যানিকটা যেন বিনিয়োগকারীদের আস্থা নষ্ট হয়ে যায় এবং আরও প্যানিকড হয়ে শেয়ারগুলো কমে সেল করেন, সেরকম ঘটনা ঘটানোর চেষ্টা করে হয়েছে। এবং এর ফলশ্রুতিতে আমরা দেখছি যে অনেক বিনিয়োগকারী লসে বা ভীত সন্তুষ্ট হয়ে কম দামে Share সেল করছেন, যা তারা যা ম্যানিপুলেট বা মেকানিজম গ্যামলাররা এই সুযোগটা হাতিয়ে নিয়েছেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলি যে বাজার আমরা যে অবস্থানে আছি, আমরা বর্তমানে বাজারের যে অবস্থানে আছি এটাই একেবারে শেষ প্রান্তের কাছাকাছি। এখানে বিনিয়োগকারীদের ভয়ের কিছু নাই, যা হওয়ার হয়ে গেছে অলরেডি, যেটা মাইনাস হওয়ার হয়ে গেছে। এখান থেকে আবার নতুন করে বড় ধরনের মাইনাসের সম্ভাবনা আমরা দেখছি না, বরং এখান থেকে বাজার একটা ব্যাক করার জোরালো পসিবিলিটি আমরা দেখতে পাচ্ছি, যেহেতু বাজারে সেল প্রেশারটা একেবারে কমে এসেছে।
তো বন্ধুরা, এটা অত্যন্ত স্বাভাবিক বিষয়, যখন কিনা বাজারে টানা পতন চলতে থাকে তখন সেই বাজারে যদি আস্তে আস্তে লেনদেন কমে যেতে থাকে তাহলে কিন্তু সেল প্রেশারটাও কমে যেতে থাকে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, এই আলোকে এবং বাজারের বর্তমান সিচুয়েশন, কোম্পানিগুলোর অবস্থান আপনারা দেখছেন যে বাজারে যে তেতাল্লিশটা গেনার হয়েছে, এগুলো এই এই গেনারগুলোও কিন্তু তেমনভাবে উল্লেখযোগ্যভাবে ব্যাপকভাবে বৃদ্ধি মাধ্যমে হয় নাই। দেখুন, তিন পার্সেন্ট চার পার্সেন্ট পর্যন্ত শেয়ারের Price ইনক্রিজ করেছে, এক পার্সেন্ট শূন্য এক সামথিং এইরকম ভেবে Price ইনক্রিজ করেছে। তার that means এর মানে হলো বাজারে কিন্তু প্রাণ নাই যে দাম বাড়ার ক্ষেত্রে। তো আজ বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোটার সাথে প্রলুব্ধ বা নিষেধ করার উদ্দেশ্য না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানোর জন্য ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনাতে আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।